এই সংস্কার যদি এখন না হয় প্রেসিডেন্ট প্রধানমন্ত্রী ক্ষমতার ভার ঠিক করার জন্য যত সংস্কার এত দুই মাসে আমরা করলাম তা যদি ইলেকশনের আগে না হয় বিদ্যমান রাষ্ট্র কাঠামোতে যদি আবার নির্বাচন হয় তাহলে এই কাঠামোতে আরেকটি ফাঁসি বাগের জন্ম হবে গোপনীয়তা রক্ষা করে জুলাই ঘোষণার মধ্যে একটি বিশেষ মহলের চিন্তায় এই জুলাই ঘোষণায় ডট করে সেখানে গোবাতন করতে পারি অনেক কিছু সম্পর্কিত করা হয়েছিল দেখেন রাজনীতি একটি স্বচ্ছ গণতান্ত্রিক নির্বাচনের দিকে এগিয়ে যাওয়ার লক্ষ্যে বেশ ভাষী আহ্বান যাBatis স্তমি সেই প্রচেষ্টা এর অনন্ত কর প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে আমরা যখনlast চেষ্টা চালাচ্ছি বিক্ষোভ করতে আমরা চেষ্টা তো সরকারের সঙ্গে বিভিন্ন ভারত দল আছে

পরের সরকার আসবে সেই নির্বাচিত সরকার যে সংবিধান সংস্কার করবে তার তফসিলে তারাই এই সব বিধানগুলো সংযুক্ত সংযুক্ত করবে এটা হচ্ছে কোন আতঙ্কার সাথে বিরোধিতা গত পাঁচ আগস্ট প্রধান উপদেষ্টা জাতীয় সংসদের দক্ষিণ যায় যে জুলাই ডিক্লারেশন জুলাই ঘোষণা পেশ করেছিলেন আমরা ক্ষেত্রে যে রক্ষা করা হয়নি গোপনীয়তা রক্ষা করে জুলাই ঘোষণার মধ্যে একটি বিশেষ মহলের চিন্তায় এই জুলাই ঘোষণার করে সেখানে গণ আকাঙ্ক্ষার বিপরীত অনেক কিছু সম্পৃক্ত করা হয়েছিল আমরা এটা সংশোধন করতে বলেছি তার পঁচিশ নম্বর অনুচ্ছেদে বলা হয়েছিল এই পরবর্তী সরকার এসে সংবিধানে এই সংস্কার এবং জুলাই সরকার বাস্তবায়ন করবে এটা গণ আকাঙ্ক্ষা নয় বলেছি এই ইলেকশন আইনি বিত্ত দিতে হবে এবং এই ত্রিভুজনি সাংবিধানিক এবং রাজনৈতিক আরান সংস্কার আমরা ঐক্যবদ্ধ পোষণ করেছি আর বৃষ্টির মধ্যে প্রায় আটটি নোটা প্রেজেন্ট করে দিয়েছেন বাকি যে আমরা একমত হয়েছি এই সংস্কারের বিষয়গুলোকে জুলাই সরদ অন্তর্ভুক্ত করে এটাকে কনস্টিটিউশন অর্ডার সংবিধান আদেশ দিয়ে এবং গণতন্ত্রের মাধ্যমে নির্বাচনের আগেই আইনি ভিত্তি দিতে হবে দেশ ব্যক্তি মহা দুর্জকে টিকে পড়ে দিতে আমি প্রধান উপদেষ্টা কাছে বিনয়ের সাথে নিবেদন করি আপনি এই দক্ষিণ পাড়ার জাতীয় সংহতি বিদ্যালয় ঘোষণা দিন লিখিত অঙ্গীকার করেছেন আমরা বর্তমান রাষ্ট্র কাঠামোকে সব জায়গায় সংস্কার করব কই আজকে যারা বলছেন নির্বাচিত পরে সরকার শিশু সংস্কার করবে তার অর্থ হল তাই দলের পরে স্থায়ী কমিটির নেতারা বক্তৃতায় বলছেন এখন আপনারা যত আইন সংস্কার করেন যত কিছু বানান না কেন আমরা ক্ষমতায় গিয়ে তা বুঝে দেব এখনই তাই যদি বলতে পারে তো আগামীতে কারা ক্ষমতা দেবে জানি না কিন্তু তাদের ইচ্ছার মধ্যে কিন্তু অভিসন্ধি আছে তাই এখন যেহেতু অন্তর্বর্তীকালীন নির্দলীয় সরকার

প্রেসিডেন্ট প্রধানমন্ত্রী ক্ষমতার ভার সম্পর্কগুলো ঠিক করার জন্য যত সংস্কার এত দুই বছর আমরা করলাম তা যদি ইলেকশন আগে না হয় বিদ্যমান রাষ্ট্র কাঠামোতে যদি আবার নির্বাচন হয় তাহলে এই কাঠামোতে আরেকটি ফেঁসি বাগিয়ে জন্ম হবে এই বিদ্যমান কাঠামোয় নির্বাচন হলে আরেকটি হাসিনার জন্ম হবে বাংলার মানুষ আর ফেঁসিবার জন্ম হতে দেবে না

এই নির্বাচনের আগেই জাতির সামনে দেখাতে হবে এগুলোই হচ্ছে আপনার প্রতিশ্রুতি বাস্তবায়ন করতে হবে আপনি জনগণের কাছে প্রতিশ্রুতিবদ্ধ আছেন